আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা লাহাব তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা লাহাব তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। আর আমলের ফলাফল দেখে আপনি আনন্দিত হয়ে যাবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো এই আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। এই আমলটি করবেন আপনি জোহরের নামাজের পর, জোহরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে নামাজের মুসল্লায় বসে আমলটি করবেন। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করবেন। তারপরে আমাদের মুসল্লায় বসে আপনি আপনার মনকে স্থির করে এই আমলটি করা শুরু করে দেবেন। যখন এই আমলটি শুরু করবেন, এর পূর্বে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, যত ধরনের অন্যায় অপরাধ জীবনে করেছি সব অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পবিত্র বানিয়ে দেন, আমার জীবনকে আলোকিত করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করে হয়ে যাবে, তারপর আপনি ফু দিবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল লাহাব পাঠ করবেন। আপনার মনকে স্থির করে সূরা লাহাব পাঠ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, এই পবিত্র সূরার বরকতে আমার সমস্যা দূর করে দিন, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করুন। এভাবে মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সূরাতুল লাহাব পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে সূরা লাহাব বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এবার যখন সূরাতুল লাহাব পাঠ করা যাবে একটু ফেটে, তারপরে আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد। পাঠ করে এসে আবার একটু বুঝুন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পাঠ করা শেষে আবার একটু বলে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে পাঠ করলে কি হয় আমি বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। যখন এভাবে তিনবার সূরা লাহাব পাঠ করে তিনটি ফু হয়ে যাবে। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে দুটি ফুটে। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি শত্রু থাকে, আপনার জানের শত্রু, মালের শত্রু, সম্পদের শত্রু, সম্মানের শত্রু, আপনার সম্মান নষ্ট করে, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতি সাধন করে, ক্ষতি এনে দেয়, কোনোভাবে আপনাকে উপরে উঠতে দিচ্ছে না, তারপরে আপনার পারিবারিকভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, সন্তানের ক্ষতি করে, আপনার স্ত্রীর ক্ষতি করে, এভাবে যদি হয়, কোনোভাবেই আপনি শত্রুর হাত থেকে বাঁচতে পারছেন না, শত্রু শুধু যারা যন্ত্রণা করতেছে, আপনার উপর অন্যায় অবিচার করতেছে, তো সেক্ষেত্রে এভাবে সূরা লাহাব পাঠ করে মহান রব্বুল আলামিনের সাথে সাথে বলুন, একেবারে শত্রু দমন হবে, শত্রু বাধ্য হবে, আপনার শত্রু একেবারে আপনার পায়ে এসে পড়বে, আপনার কাছে ক্ষমা চাইবে। মহান রব্বুল আলামিনকে যদি একেবারে পূর্ণ বিশ্বাসের সাথে এভাবে আমলটি করে তারপরে বলতে পারেন, আল্লাহ আমার শত্রুকে দমন করে দিন, শত্রুকে একেবারে দমন করে দিন, শায়েস্তা করে দিন, শত্রু একেবারে দমন হবে। তারপরে শত্রু আপনার পায়ে এসে হাজির হবে, আপনার পা ধরে মাফ চাইবে, ক্ষমা চাইবে, শত্রুর মন একেবারে মহান রব্বুল আলামিন নরম করে দিবেন, আপনার ক্ষতি করবে না। যদি পারে সে তা আপনার উপকার করবে, কিন্তু কোনো সময় ক্ষতি করবে না ইনশাআল্লাহ। এভাবে মহান রব্বুল আলামিনের উপর কোনো বিশ্বাস আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণের খেদমতে বেশি বেশি কাজ করবেন, মিথ্যে কথা বলা যাবে না, তাহলে আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ।